নমস্কার, কেমন আছো সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় ভালোই আছো, সুস্থ আছো। আজকে দেখো চলে এসেছি রান্না করবো বলে। আজকে নিয়ে এসেছি তেলাপিয়া মাছ। তেলাপিয়া না, এটা লাইলন টিকা বলে, আর যেটা কালো কালো হয় সেটাকে তেলাপিয়া বলে। তো লাইলন টিকা মাছটা নিয়ে এসছে। তো লাইলন টিকা মাছটাকে আজকে করবো আমি সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে। জানো তো এখন গরমকাল, আর সজনা ডাঁটারই সময়। এই সময়টা সজনা ডাঁটাটা খুব খাওয়া হয়। তো আজকে একটু সজনা ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল করব আলু দিয়ে। নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তো প্রথমে মাছগুলোকে আগে ভেজে নেব, তার জন্য রেডি করছি। আর এদিকে দেখো আজকে বেশ কিছুটা কাদা চিংড়ি, যেটাকে বলে একদম মিহি যে চিংড়িটা, আমরা তো কাদা চিংড়ি বলি, তোমরা কি বলো আমি তো জানি না। তো এই চিংড়ি মাছটা বড়া খেতে খুব ভালো লাগে গরম গরম। আর এই চিংড়ি মাছের বড়া রেসিপিটা আমার ইউটিউবে দেওয়া রয়েছে, তোমরা যদি মনে করো কেউ দেখবে তো দেখে নিতে পারো। আর অবশ্য অনেকেই জানে করতে বড়া। তো এই বড়া ভাবছি বিকেলবেলায় গরম গরম ভাজবো। আর এখন অল্প একটু তার থেকে আমি নেব, নিয়ে এই দেখো এখানে মিষ্টি কুমড়ো, সজনা ডাঁটা আর আলু কেটে রেখেছি। এটা দিয়ে অল্প একটু চিংড়ি মাছটাকে দিয়ে বেশ মাখা মাখা করে একটা তরকারি করব। তো চলো, তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে এবার একটু আমি ভেজে নিই। মাছগুলো ভাজা হতে দিকে হাতটা ধুয়ে নিই। এক পিঠে ভাজা হয়ে গেছে, এবার ও পিঠটা উল্টে দেবো। বাবা, আজকে আবার দেখছি মাছের গায়ে থেকে একটু ছাল উঠে গেছে। তো চলো মাছটা ভাজা হোক। তেলটা শেষ হয়ে গেছে রান্নার, তা বলেছি তেল নিয়ে আসতে। তো দেখো তেল নিয়ে এসছে, ডক্টর চয়েস। এটা আমরা খাই না, সানফ্লাওয়ার খাই বা ফরচুনেরটা খাই। আজকে আবার দেখছি এটা নিয়ে এসছে। এটা মাঝে সাঝে আনা হয়, খুব একটা আনা হয় না। তো দু প্যাকেট নিয়ে এসছে দেখো তেল। আর এখানে বলেছিলাম একটু বেসন শেষ হয়ে গেছে, বেসন আনতে, যেহেতু চিংড়ি মাছটা বড়া করব তার জন্য বলেছিলাম বেসন নিয়ে আসতে। নিয়ে এসছে দেখো বেসন। তো তেলের প্যাকেটটা পরে কাটবো, এখন যেটুকু আছে সেটা দিয়ে আপাতত রান্নাটা বসিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছগুলোকে সব তুলে নেব। বাকি মাছগুলো এবার ভেজে নেব।
এই মাছটাকে উল্টিয়ে দিলাম। এই মাছটা আবার দেখো সুন্দর ভাজা হয়েছে। আগের মাছটা কেন জানি না ছালটা একটু উঠে গেল, হয়তো কড়াই গরম হয়নি, কিন্তু কড়াই তো ভালোই গরম হয়েছিল, ধোয়া উঠছিল দেখলাম। তো যাই হোক, যা হয়েছে হয়েছে। মাছটা এবার ভেজে তুলে নেবো। মাছ ভাজাটা সব তুলে নিয়েছি। এবার দেখো ওই তেলের মধ্যে এবার এই কুচো চিংড়িটাকে একটু ভেজে নেব। এটা একটু ভাজা ভাজা করে তুলে নেবো, নিয়ে তরকারিটা বসাবো। নুন হলুদ মাখিয়ে রেখেছি, একটু ভেজে নেব। চিংড়ি মাছটা দেখো প্রায় ভাজা হয়ে এসছে। এরকম করে ভেজে নিয়ে চিংড়ি মাছ যেরকম আমরা আগে চিংড়ি মাছের যে মাথাটা বেশ সুন্দর করে বেটে বেছে পরিষ্কার করে ধুয়ে বাটা খেতাম, কালো জিরে রসুন কাঁচা লঙ্কা দিয়ে বাটা, খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে। আমরা যদি মনে করি তাহলে এই চিংড়িটাকেও আমরা এরকম ভেজে তুলে নিয়ে এটাও বাটা খেতে পারি, খুব স্বাদ লাগে খেতে। কিন্তু আজ আর করছি না, আজ এই যে ভেজে নিয়েছি। আর খুব বেশি দিলাম না, তাহলে গ্যাদ গ্যাদ করবে, ভালো লাগবে না, তার জন্য একটু অল্প করেই দিয়েছি, ওই তরকারিটাই দেবো বলে। তো চলো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছ ভাজাটা নামিয়ে নিয়ে কড়াইতে দেখো একটু তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিলেও হতো, তো পাঁচ ফোড়ন দিচ্ছি না, পাঁচ ফোড়নটা নেই, তার জন্য আমি একটু দিয়ে দিচ্ছি দেখো কালো জিরে আর একটু শুকনো লঙ্কা। কালো জিরেও তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর তার উপরে থালায় করে অল্প গরম জল বসিয়ে দিয়েছি তরকারিতে দেওয়ার জন্য। এবারে যে ডাঁটা কুমড়ো আলুটা কেটে রেখেছি সেটাকে দিয়ে দেবো। আগে আমি তরকারিটাই করে নিচ্ছি, ডাঁটা কুমড়ো আলু। দিয়ে দেবো এতে আন্দাজ মতন লবণ। খুব বেশি লবণ দেবো না, ডাঁটার মধ্যে আবার নুন হয়ে গেলে খাওয়া যাবে না। তো দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে আদা জিরে বাটাও দিতে পারো, বা শুধু একটু জিরের গুঁড়োও দিতে পারো। তো আমি আর কোনো কিছুই মশলা দিচ্ছি না। আমি এবার নুন হলুদ দিয়ে এটাকে একটু হালকা নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা দু অর্ধেক করে, তার সাথে একটা পাকা লঙ্কাও ছিল, তো সেটাকেও দিয়ে দিলাম।
এবার খুব ভালো করে একটু হালকা নেড়ে চেড়ে নেব। এই যে জানলাটা দেখছো, এটা দিয়ে খুব সুন্দর হাওয়া আসছে। বুঝতেই পারছো জামা কাপড়গুলো মেলেছি যে হাওয়ায় দুলছে। আর সত্যি খুব হাওয়া আসছে, এখান থেকে দাঁড়িয়ে আছি না, এত সুন্দর হাওয়া আসছে কি বলবো। আর সেই হাওয়াও মাঝে মাঝে লাগছে আমার গ্যাসে। তো চলো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। মশলা তো আমি আর কিছু দিচ্ছি না, তোমরা চাইলে এর মধ্যে মশলা দেবে, আদা জিরে বাটা বা জিরের গুঁড়ো। আমি আর কিছু দিলাম না। এবার আমি চিংড়ি মাছ ভাজাটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব। দুদিন ধরে একটু হালকা মশলারই রান্না করছি, সেরকম কোনো মশলা দিয়ে রান্না করছি না। আর দুদিন তো তোমাদের বড় কোনো ভিডিও দিতেও পারিনি, কোনো রকম একটু শর্ট ভিডিও দিয়েছিলাম। জানোই তো দোলে তো বাপের বাড়ি গেছিলাম, এবার আসার পরে আর কোনো এনার্জি ছিল না। তারপরে সব সময় তো আর বলো মন মেজাজ কিছুই ভালো থাকে না, সেই কারণেও অনেক সময় ভিডিও করে উঠতে পারি না। তো নেড়ে চেড়ে নিয়েছি। এবার যে ভাতের নিচে গরম জলটা বসিয়েছিলাম, সেই গরম জল আমি এতে দিয়ে দেবো, যাতে ডাঁটা আলু কুমড়োগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, সেই অনুযায়ী জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি করে সবগুলো সেদ্ধ হয়ে যায়। ভাতটা আমার হয়ে গেছে। এবার আমি ভাতটাকে দেখো নামিয়ে নেব। আর এদিকে দেখো ভাতের ওপরে আরও একটু জল গরম বসিয়েছিলাম, যেটা আমি মাছের ঝোলে দেবো, তো সেটা নামিয়ে নিলাম। এবার ভাতটাকে ফ্যানটা ঝরিয়ে নেব। আর এদিকে তো তরকারিটা বসিয়ে দিয়েছি, চলো একবার তাহলে নেড়ে দেখি। এই দেখো ফুটে গেছে, আর ঝোলটাও অনেকটা কমে এসছে। তবে এটা আরও একটু মাখা মাখা হবে, আরও একটু ডাঁটাটা সেদ্ধ হবে। তো আবারও আমি এটা ঢাকা দিয়ে দেবো। চলো তাহলে এবার ভাতটাকে নামিয়ে ফেলি। এইবারে ঢাকাটা সরিয়ে দেখে নেব তরকারিটা। ভাতের ফ্যান ঝরানো আমার হয়ে গেছে। আর এদিকে দেখো তরকারিটাও অনেকটা ঝোল শুকিয়ে গেছে, বেশ মাখা মাখা মতন হবে। দেখে নিই আলুটা কত দূর, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এবার একটু মিষ্টি দিয়ে দেবো। দেখো একটু চিনি দিয়ে দিলাম।
আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আবারও একটু ঢাকাটা দিয়ে দেবো 2-1 মিনিটের জন্য। দেখেছো, জলটা শুকিয়ে পুরো একদম মাখা মাখা হয়ে গেছে। তাহলে ডাঁটার তরকারি আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব তরকারিটা। তরকারিটা হয়ে গেছে, দেখো আমি সেটাকে নামিয়ে নিয়েছি। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা করব, তার জন্য দিয়ে দিচ্ছি একটু তেল। ফোড়নের জন্য দিয়ে দেবো একটু সাদা জিরে। মাছের ঝোলের জন্য যে আলু আর ডাঁটা কেটে রেখেছি, আগে আলুগুলোকে একটু ভেজে নেব। তার জন্য আলুগুলোকে আগে দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে প্রথমে আলুটাকে একটু নেড়ে চেড়ে নেব। আলুটাকে নেড়ে চেড়ে নিয়েছি দেখো। এবার আমি সজনা ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার করে ডাঁটাগুলো একটু হালকা নেড়ে নেব। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লবণ তো আগেই দিয়েছি। আর দেখো মশলা বলতে আদা জিরে আর শুকনো লঙ্কা বাটা। এই মশলাটা আমার করা ছিল ফ্রিজে, তার জন্য সেই মশলাটাই দিয়ে দিলাম। আজ আর মশলা করতে হলো না। আর এমনি এই মাছটাকে আদা জিরে বাটা দিয়ে করতাম আমি, তবে তার সাথে একটু শুকনো লঙ্কাও বাটা রয়েছে। মশলার বাটিটাকে ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দিলাম। এবারও ভালো করে নেড়ে নেব। এই গরমে একদম সিম্পল রান্না, পাতলা ঝোল, শুক্তো, এইসব খাবারগুলো খাওয়াই দরকার। তো প্রত্যেক দিন তো আর হয়ে ওঠে না, আর বাচ্চা কাচ্চারা প্রত্যেক দিন খেতেও চায় না, তো মাঝে মাঝে আবার হয়ে যায় রিচ রান্না।
এই যে মিষ্টি কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে যে তরকারিটা করলাম, এই তরকারিটার মধ্যে যদি একটু উচ্ছে কেটে একটু ভাজা করে তারপরে দিয়ে দিলে সুন্দর লাগে খেতে। আরও একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। তবে এখনও একদিনও শুক্তো খাওয়া হয়নি, এই গরম পড়তে শুক্তো একদিন করতে হবে। এবার ভালো করে নেড়ে নিয়েছি। এবার দেখো যে গরম জলটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। গরম জলটা দিলে তাড়াতাড়ি তরকারিটা ফুটে যাবে আর তাড়াতাড়ি হয়েও যাবে। চলো তাহলে এবার জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিই। ওদিকে রান্না বসিয়ে দিয়ে আর এখানে বেশ কিছুটা বাসন পড়েছিল, তো সেগুলোকেই মেজে নিলাম। চলো এবার মাছের ঝোলটা দেখি। আঁচটা কমিয়ে রেখেছিলাম যাতে আলুটা ডাঁটাটা সেদ্ধ হয়ে যায়, তবে এখনও তো হবে। মাছের ঝোল ফুটেও গেছে, মাছের ঝোল তো এখনও হয়নি, তবে এবার মাছ দিলাম, এবার হলো মাছের ঝোল। তো চলো ঝোলের মধ্যে এবার মাছটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো ঝোলের সাথে। ব্যাস, এবারও আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ওদিকে তো রান্নাটা হচ্ছে, আর এদিকে ভাবলাম বোতলগুলোকে একটু ধুয়ে নিই। তো সকালবেলা দু তিনটে বোতল ধুয়েছিলাম, এখন এই দু তিনটে বোতল খালি হয়েছে। তো ভাবছি এগুলোকে একটু মেজে নেবো। মেজে নেবো বলতে দেখো লেবু নিয়েছি, এই লেবুটাকে বোতলটা খুলে তার ভেতরে দেবো একটু জল দিয়ে। আমি সার্ফ দিয়ে বোতল ধুই না, এই লেবুর টুকরোটাকে ওর মধ্যে ফেলে তারপরে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করব। আর যে বোতলের যে মুখটা আছে, এই যে মুখটা, দাঁড়াও তোমাদেরকে আমি একটু দেখাই খুলে। এই দেখো, এই যে মুখটা, এই মুখটা একটু কসব্রাইট দিয়ে ডলে নেব। আর ভেতরে লেবুটাকে এরকম করে দিয়ে তারপরে ঢাকাটা দিয়ে ভালো করে এরকম করে ঝাঁকালে বেশ লেবুর একটা গন্ধ আসবে আর বোতলটাও পরিষ্কার হয়ে যাবে। এর জন্য আমি কোনো সাবান সার্ফ দিয়ে ধুই না বোতল। চলো ওইদিকে তরকারিটা দেখে নিই, দিয়ে তারপরে এগুলো পরিষ্কার করব। মাছের ঝোলটা হলেই হয়ে গেল রান্না, আর কিছু করার নেই। গরমে বেশি পদ খেতে ভালোও লাগে না, সবে তো গরম পড়লো, এখন কত দিন চলছে, তাও আবার চৈত্র মাস, ভীষণ খরা রোদ্দুর। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে গ্যাস মুছে পরিষ্কার করে একেবারে বাসন কোসন সব মেজে ধুয়ে রাখবো, তারপরে হবে খাওয়া দাওয়া। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও।